Hey guys, welcome back to my channel Priyanka lifestyle. তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। চলে আসলাম অনেকদিন পর। আর আমি এখন উঠছি দাঁত কেলে ঘুমের থেকে। এখন বাজে এগারোটা তেত্রিশ, এগারোটা তেত্রিশ বাজে এখন। আর আমি এখন ঘুমের থেকে উঠছি, কারণ কি দেখো, কামের ফাঁকে না কোনো সময় পায় না, কোনো কিছু পায়। আজকে একটু বেশি করে ঘুমাইতে পারলাম দেখে ঘুমাইলাম। আর এদিকে আমাকে ঘরে শুরু হয়ে গেছে রান্না বাড়া। বাবা রাখছে মাছ, ওদিকে কড়াই বসে দিছে বুনু, আর এদিকে দিদি করতেছে চাউলের ই ধুলাই, পুরা ধুলাই করতেছে। তো আমি আবার এখন ভাবলাম যে ঠিক আছে তুই মাছগুলো ভাজা রাখ, আমি একটু বাজারে যাবো, যাই বাজার টাজার করে নিয়ে আসি। তো চলো তোমাকে বাজারে তোমাকে দেখা করুন। আর আমার অনেক অল্প কাম আছে, মানে আমি চান ধ্যান করে নিই, তারপরে বাজারে যাবো। আর বাজারটাও তোমাদের দেখামো আজকে, মানে আমার দেখামো আর কি, ঠিক আছে। তো চান করতে যাবো, কিন্তু যাই দে শ্যাম্পু নাই, আরে ভাই কিছু একটা নাই। দোকানে যখন থাকি তখন আমারও কইব না যে ভাই সার্ফ নাই, আমি দোকান থেকে আনতে পারি, যে দোকানে আমি আর কি থাকি ওইটা কইব না। এটা যে আমার বোনের খালি আমার পয়সার দিকে নজর, যে পয়সাগুলো কেমনি করে ধ্বংস করি আমি। আমার কাছে তো নাই, আমি তো এক ভিখারি, যাও দশ পাঁচ টাকা থাকে ওইটাও মানে গিল্লা হজম করে থুয়া দেয়। এখন আবার যায় শ্যাম্পু সার্ফ সাবান আনতে। ভাবছি যে উনি দোকানে আছে, মানে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের দোকান। তো ওকে বাবা আছে দেখে আমি ভিডিও করলাম না ভাই, লজ্জা লাগে আমার। চান টান হয়ে গেছে। তো আমি কইছিলাম না যে বাজারে যাবো, বাজার যাইতে লাগা হলো না আমার, কারণ কি বাবা বাজার পাতি মানে অল্প সবজি বাজার নিয়ে এসেছে, তো আমি সবজি বাজারে লেগে যাইতে চাইছিলাম। ভালো হয়েছে আমার ডিউটিটা বাবা কইরা দিছে। তো প্রচন্ড ঠান্ডা, আমাকে ঘরে কিন্তু গরম দিন অনেকটা রোদ পড়ে, ঠান্ডা দিন ওরকম রোদ পড়ে না। বোন শুকনা মরিচ না ভাবছিলি,
বাজি নাই।
তাহলে আমি ধান্দা দেখলাম নাকি। ধান করে না আমি বাইরে খাইতে বসি। হ্যাঁ, কার ভালো না লাগবো ওই যে এরকম খোলা মাঠ, ঠিক আছে, এরকম খোলা মাঠ, আমি ভাত নিয়ে বসি। এটা ভাববো না যে খুব লেতরা মাঠ, এটা আমরা পয় পরিষ্কার করে রাখি। আর আমরা জানি ঠান্ডা দিন আমরা সবাই বসি, খাওয়া দাওয়া করি, এনে আড্ডা টাড্ডা মারা হয়। আমি তো টাইমই পাই না, তো বোনেরা বসে টসে, তো ওই হিসাবে। আর ঠান্ডার মধ্যে চান ধান করে রোদের মধ্যে ভাত খায়া খাওয়ার মজাটা আলাদা। আমগো খাওয়া হলো। কালকে রাত্রে পালং শাক দেওয়া ছোট মাছ বানাইছিল, আর বাবা সকালবেলা মাছ রাখছে, ওই মাছ ভাজলো বনু। রাতের ওই যে ছোটো মাছ দিয়ে পালং শাক আর মাছ রাখছিল বাবা, ওইটা ভাজলো। এই যে মূলার সিজন আইছে, আরম্ভ হয়েছে আরম্ভ। আর এখন এন্ট্রি নিছে মূলা। এই মূলা দিয়ে কত রঙের বস্তু বানাইবো কোয়ার মতো না।
লাই শাকটা এখন ভালোই লাগলো।
এখন ভালো লাগছে, কিন্তু রাইতে একদম জঘন্য লাগছে।
তখন আবার জাল করছি আর মাছের তেল আছে যে খাইস।
থাক থাক, রাত্রেবেলা রান্না লাগে না, আমি নাই করি। অবনু ওরা ভাত অল্প লেবু লেবু থাকলে দিস না আমার কাইটা। অবনু ওরা মাছ রাখলে দেন, মাছ খাম না।
নিমু মাছ।
আরে রে পার করা রে ভাই। আমগো যেহেতু পিলপিলি এখন মার্কেটের ভিতরে ঢুকতে দেয় না, তো আমি ওদিক থেকে হাইটা রাস্তা পার হইলাম। আর এখন ফ্রিতে মানে একটা পাইছি এনপি এনে সিনেমা হলে, আবার আরেকটা খুব দেরি হয়ে গেছে। এরকম ঘুমাইছিলাম যে মানে টাইমটা গেছে গা, ঠিক আছে। তো তাও যাও দেরি হয়ে গেছে, আধাখানি মনে পাই হইলো। আর সবচেয়ে বড় কথা টিকিট পাই না, ওইটা বড় কথা। এটা আমগো মহিলা বাজার, ঠিক আছে, এখানে খালি মহিলারা দোকানদারি করে। আর এখন দোকান দোকান করা হয়ে গেছে, এখন সবাই যার যার মতো ঘরে যাবো গা। আর নামগো মঙ্গলদয়ে বহুত এরকম লেডিস আছে যারা মানে ফুচকা স্টলের থেকে আরম্ভ করে তোমার নানান রকমের বিজনেস করে, হ্যাঁ, নিজের ঘরটা পানি চলাইতে লেগা প্লাস ঘর টর চলাইতে লেগা, মানে কোনো ভেদাভেদ নাই, সবাই সবার মতো কাজ করতেছে, সবাই সবার মতো করে খাইতেছে, কেউ চুরি ডাকাইতি করতেছে না। তাহলে আমাকে শনিবারের বাজার, সকালবেলা আমি তো আইতে পারলাম না, আহার কথা ছিল সকালবেলা আমি সম্পূর্ণ দেখাইতে পারতাম, কিন্তু এখনো দেখো মার্কেটে কত ভিড়, একটু বেশি ভিড় না। হ্যাঁ শনিবার আসলে সন্ধ্যার সময় এরকম ভিড় থাকে, কইলাম নাই। তো টিকিট নেওয়া হয়ে গেছে, আমরা এখন ভিতরে এন্ট্রি হইব, তার লিগে আমি ভাবলাম সিঁড়ি দিয়ে যাই, ঠিক আছে, লিফটে মানে বেশি মানুষ যাওয়া যায় না। তো রই রই বিনালে justice for Zubeen da, justice for Zubeen da. আরম্ভ হয়েছে কি দেরি আছে, মানে হইব টাইম কটা থেকে আমার মানে আমি জিজ্ঞাসা নিতেছি দিদিও, তো ওনারাও খালি আছে, ঠিক আছে, তাইতে লিগা আমি মানে টাইমটা দেখতে ভুলে গেছি, আমি ভাবছি পাঁচটা, কিন্তু পাঁচটা তিরিশে এখনো টাইম হয় নাই, আর সাত একটা ছাড়াইতেছে, ঠিক আছে। তো দেখা দেই, আমি কোনোদিন এরকম ভাবে ভিডিও করি নাই, আজকে করতেছি একমাত্র তুমি বলিগা, ঠিক আছে। হ্যাঁ ঠান্ডায় ঠান্ডা, সবে সিট গ্রহণ করবো এখন।
ভিডিঅ' এতিয়া কৰি চাব কথা।
না না একটু পোয়ালির হইলো অনেক, ঠিক আছে, যা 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 যা, আমার এনে একলাই, ঠিক আছে। এখন মানুষ হইব বইব, আহ ভালো মতো বয়ে নিলাম, এসি ঠান্ডা। বিরতির টাইম, ও ও বেচারা আমার অনেক কিছু খাওয়াইলো, আমার নামতে শুনতে আমার ভয় লাগে, পপকর্ন খাওয়াইলো, চকলেট খাওয়াইলো, তাহলে আমিও কিছু খাওয়াই গা। দোকানে কোন আছে? হ্যাঁ মানুষ আপনার কইস না রে, ভিতরে চেকিং চলে, চকলেট মকলেট নিয়ে যাইতে দেয় না, দাস না কোন ভালো লাগে না আমার, এই তিতা লাগে। তুই কি খাবি খা, দাদা চা হবো না?
সত্যি কথা কই ভিতরে খাই না, কারণ অনেকটা দাম। যখন মানে অ্যাডভার্টাইজ দেয় তখন এনে আমরা চা খাই। আর মানে চার কথা মানে কি কমো, আর ভাল লাগে আমার, আমার পার্সোনালি বহুত ভাল লাগে চা। আহ পপকর্ন নে আর তারপর আমি আর ভিতরে কিছু খাই নাই, খাই হয়তো কিছু খাবি, মিষ্টি মিষ্টি খা, কালাকন খা, খাও দাদা দুটো কালাকন দিও, তুই একটা খা আমি একটা খাই, বাস খাইয়া টাইম টাইম হইয়া তাই আবার বহি দেখি
বুঝলাম না, কালাকান খাওয়া পাঁচ মিনিট দেখবো।
পাঁচ মিনিট হয়ে যাবো, আমাকে তো টাইম লাগবো না চা খাইতে। এটা হলো সিনেমা হল, আর আমরা চা খাইছি, খাইতে আইছি এনে, ঠিক আছে।
খাওয়াটা দেয় ভাই, তো মনে
মজা খালি পুরা চির ফার
সামনে লাগছে কাটাকাটি কে লাগছে
কাটাকাটি। লাস্টের পার্টে তো রাখবে সিঙ্গিল দিতে, কিন্তু পরে আবার পার্ট টু বাড়বো না, ওটার মধ্যে বোঝা যাবো।
হ্যাঁ এটা হিন্দুস্তানি যেতে
হুম কিন্তু সব চা খাবি না? রই রই বিনালে আমি চাই সবাই দেখো, যে যে এখনো না দেখছো সবাই দেখো, ভালো মুভি সত্যি কথা। মুভিটার মধ্যে আমার দুইটা জিনিস খুব ভালো লাগছে জুবিনদার, দুইটা জিনিস কথা ভালো লাগছে। কথাটার মধ্যে হইলো, পরের কথা শুনে কখনো নিজের স্বপ্ন বিসর্জন দিতে দিবা না। দুই নম্বর, গাছের থেকে ফুল ছিল না গাছে কষ্ট পায়। এই দুইটা জিনিস ভালো লাগছে শোনা। আর মানে সিনেমাটা এরকম যে বলে পড়ে না, যখন ওপেনিং এর টাইমেই মানে ভাবতেও মানে অবাক অবাক লাগে যে আমরা যার মুভিটা এখন দেখতে আরম্ভ করতেছি এই মানুষটা এখন এই পৃথিবীতে নাই, চাইলেও আমরা আর হয়তো তেনারে পাবো না, দেখবো না। তো এই জিনিসটা ভাবলে মানে বহুত খারাপ লাগে। আর দুই নম্বরতে কথা হলো যে মুভিটা মানে ভালো, বহুত ভালো, সবাই যা দেখতে পারো, সবাই যে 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 না দেখছো এখন পর্যন্ত দেখো। আর কি আমাকে আগের থেকে অ্যালার্ট করে দেওয়া গেছে যে মুভিটার মধ্যে কোনো রকম কোনো ভিডিও ফটো বা কিচ্ছু ওরকম কোনো কিছু হইব না, তো সেই কারণে ওগুলো আমরা দরকার নাই। আর আমার আমি আমি যখন ঢুকছি আমি তো বাইরে তো অল্প উঠাইছি, ঠিক আছে, গেছি তখন যে টিকিট চেক করে উনি আমার কইছে যে ভিডিও কিন্তু উঠাবা। আমি কইছি না, আমি ভিডিও তো দূরের কথা, ফটো উঠাবো না, আমি কানে ধরে কইছি, কারণ এই ফটো ভিডিওর কোনো দরকারই নাই, কোনো দরকার নাই। আর এরকম একটা মানুষের ফটো ভিডিও কইরা সোশ্যাল মিডিয়াতে ছাইরা ভিউসের জন্য এটা এক মানে কইতে গেলে ওটা খুবই একটা অপরাধ। আর আগের থেকে অ্যালার্ট করে দেওয়া গেছে, প্লাস যে এরকম যদি কেউ কিছু করে থাকে তাহলে কিন্তু দণ্ডনীয় অপরাধ হইব, এটা একদম অ্যালার্ট করে দেওয়া গেছে। তো আমি চাই সবাই যে মুভিটা দেখো, এখনও তো বহুত বহুত মানুষের মুভিটা দেখছে, আর যারা যারা এখনো দেখো না মুভিটা অবশ্যই দেখো, খুব ভালো মুভি। আমি রিলি বিলি হাইটা যাইতেছি, এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, এই জায়গাটুকু খুবই প্রিয়। মানে আমি সাইলেন্ট বেশি পছন্দ করি, কোনো হাল্লা চিল্লা আমার একদম মানে ভালো লাগে না, হয় অশান্তি লাগে আমার হাল্লা চিল্লার মধ্যে। একদম নিটালভাবে যাইতেছি হাইটা, খুব ভালো লাগতেছে, পুরা শান্ত পরিবেশ, বিরাট সুন্দর এই জায়গাটার মধ্যে, খুব ভালো লাগে আমার। কালকের থেকে আবার শুরু হইব, দোকানে যাও ঘরে আসো, দোকানে যাও, হাল্লা চিল্লা, কাস্টমার লগে কথা কোয়া, মানে অসহ্য লাগা যায় কখনো কখনো মানে, কিন্তু কি হইব, করতে তো লাগবে তাই না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো আর সবাই গুড নাইট। আর আজকের দিনটা এরকমভাবে আমার কাটলো, ঠিক আছে, বাই বাই।